বিশালগড় পেট্রোল পাম্পে রাখা গাড়ি থেকে ব্যাটারি চুরি। নেশার টাকা জোগাড় করতে এবার বাড়িঘর দোকানপাট ছেড়ে গাড়িতে হানা দিল চোরের দল। বিশালগড় পেট্রোল পাম্পে রাখা TR 01C 3687 নাম্বারের টাটা ম্যাজিক গাড়িতে চোরের দল তালা ভেঙে ব্যাটারি চুরি করে নিয়ে যায়। মঙ্গলবার সকালে গাড়ি নিয়ে ব্যবসা করার লক্ষ্যে চালক বিশালগড় পেট্রোল পাম্পে এসে দেখতে পায় গাড়ির দরজা ভেঙে ও তালা ভেঙে চোরের দল গাড়ি থেকে ব্যাটারি চুরি করে নিয়ে যায়। প্রত্যেক দিনের মতো গাড়ির চালক হরিপদ দেবনাথ, বাড়ি পূর্ব লক্ষ্মীবিল, সোমবার আগরতলা বিশালগড় সড়কে ব্যবসা করার পর বিশালগড় পেট্রোল পাম্পে তার ম্যাজিক গাড়িটি রেখে বাড়িতে চলে যান। মঙ্গলবার সকালে এসে গাড়িটি নিয়ে বেরিয়ে পড়ার লক্ষ্যে হঠাৎ দেখতে পান তার গাড়ি থেকে ব্যাটারি চুরি করে নিয়ে যায় চোরের দল। এই সমস্ত চুরির ঘটনায় জড়িত রয়েছে এলাকারই বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ে থাকা যুবকরা। নেশায় আসক্ত হয়ে পড়ে থাকা যুবকরা তাদের নেশার টাকার জোগাড় করতে অসামাজিক কর্মকাণ্ড করে যাচ্ছে গোটা এলাকায়, কখনো মানুষের বাড়িঘরে, কখনো দোকানপাটে, আবার কখনো গাড়িতে। এদিকে বিশালগড় পৌর পরিষদ এবং বিশালগড় ব্যবসায়ী সমিতির যৌথ উদ্যোগে বিশালগড় বাজারে নাইট গার্ড ব্যবস্থা করা হয়েছে, কিন্তু দেখা যায় নাইট গার্ড থাকা সত্ত্বেও বিশালগড় বাজারে বিভিন্ন দোকানে প্রতিনিয়ত চুরির কাণ্ড সংঘটিত হচ্ছে। বাজার পাহারাদারদের সাথে বিশালগড় থানার পুলিশ থাকলেও চুরির কাণ্ড থেমে নেই বিশালগড় বাজারে। সংবাদ মাধ্যমে এই নিয়ে মঙ্গলবার দুপুর 1টা 30 মিনিটে বিস্তারিত জানান গাড়ির চালক।
কি হয়েছে?
কালকা রাত্রেবেলা গাড়িটা আছে না, বিওসির সামনে ওই আমি সাইড করে তো থুয়ে গেছি, থুয়ে গেছি পরে মানে আমি বাড়িতে গেছিলাম গাড়িটা থামাইয়া। এরপর দিয়ে সকালবেলা বাড়িতে আইলাম, আয়া দেই হুন্ডাসটা গাড়ি সিটের উপরে, আর দেই গাড়ি ব্যাটারিটা চুরি করে লইয়া আছে, ব্যাটারিটা নাই। এরপর দিয়ে আমার গাড়ির সাইডে একটা মালের ট্রাক দাঁড়ায় আছিল। এরপর দিয়ে আমি সিসি ক্যামেরাত গেলাম, কি করে সিসি ক্যামেরাত গিয়ে দেখলাম যে সিসি ক্যামেরার ভিতরে শুধু মালের ট্রাকটা দেখা যাইতাছে, আমার গাড়িটা দেখা যাইতাছে না, এই ডান সাইডটা। তারপরে আমি এই সিন্ডিকেটও গেলাম, আমরা লগের যারা লোক আছে তারাকে জিজ্ঞাসা করলাম যে এমন এমন হয়েছে মিঠু ভাই, এমন এমন হয়েছে, আমার গাড়ির তো ব্যাটারিটা ওখানে নাই। এর আগেও আসছিল আমার গাড়ি রেখে গেছিলাম, কোনো অসুবিধা হচ্ছে না। ওখানে যে আয়া
কি গাড়ি আছিল এটা? কি গাড়ি আছিল?
এটা টাটা ম্যাজিক।
কোন রুটে চালান আপনি গাড়ি?
আমি বিশালগড় আগরতলা।
বিশালগড় আগরতলা। এখানে সবসময় বিওসির দিকে রাখেন?
না, সবসময় রাখি না।
আচ্ছা, কালকে রাখছিলেন?
হ্যাঁ, কালকে রাখছিলাম, পরশু দিন রাখছিলাম।
আপনার নাম কি?
আমার নাম হরিপদ দেবনাথ।
বাড়ি কোনখানে?
বাড়ি পূর্ব লক্ষ্মীবিল।
কে চুরি করতে পারে বা
এই চুরি করতে পারে মনে করেন এই নেশা টেশা যারা খায়, এমনি তো তারই করতে পারে।
আচ্ছা, বাজারে কি নাইট গার্ড আসছিল না?
বাজারে নাইট গার্ড তো মানে থাকতো নাই, এরকম পজিশন বোঝা যাইতে পারে না।
আপনি থানাতে জানাইছেন ব্যাপারটা? থানাতে জানাইছেন?
না, থানাতে আমি জানাইছি না।
জানাইবেন?
হ্যাঁ।
আপনার গাড়ির নাম্বার?
আমার গাড়ির নাম্বার TR 01 C 3687।
আপনি তো এই গাড়ি দিয়েই আপনার রোজগার?
হ্যাঁ, আমি গাড়ি দিয়ে চালাই আমি।
ব্যাটারিটার দাম কত হইব অনুমানিক?
ব্যাটারিটার দাম পড়বো 6500 টাকা। এমনি না রুডো ব্যবসা বাণিজ্য কেমনে চলাম, তারপর দিয়ে গাড়িটা রাখতে গেলাম আর কি।
আপনি তো মালিক না গাড়ির?
না, আমি মালিক না, মালিক আছে।
আচ্ছা, আপনি ড্রাইভার?
আমি ড্রাইভার।
আপনার মালিকের নাম কি?
আমার মালিকের নাম হচ্ছে রাকু।
বাড়ি কোনখানে?
বাড়ি আগরতলা।